Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আগের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করেছি ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের যে সিলেবাস আছে তাতে শাস্ত্র হিসেবে ভূগোল এবং দ্বিতীয় আমি আলোচনা করেছি পৃথিবীর উৎপত্তি বিষয়ে এবং সঙ্গে পিডিএফও দিয়েছি। তা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি ক্লাস ইলেভেনের ভূগোল এবং ফিজিক্যাল এডুকেশন বিষয়ে টপিক ওয়াইজ চ্যাপ্টারের সংক্ষিপ্ত আলোচনা এবং সংক্ষেপে পিডিএফ, যেখান থেকে তোমরা প্রশ্ন এবং উত্তর পেয়ে যাবে। তাই তোমাদেরকে বলবো, যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা লাল বেল আইকনটিকে ক্লিক করবে, যাতে পরবর্তী ভিডিওর আপডেট তোমরা আগে পেয়ে যাও। চ্যানেলের তথ্য তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না ও বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। চলো স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলে তোমাদের চ্যাপ্টারটি ক্লিয়ার হয়ে যাবে। কারণ সামনেই তোমাদের পরীক্ষা, তোমরা ইতিমধ্যেই জেনে গেছো সেপ্টেম্বর মাসের তেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে পরীক্ষা হবে। এই সংক্রান্ত একটি ভিডিও আমি করেছি, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। এবং এর আগের চ্যাপ্টারগুলি সম্পর্কিত ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। আজকে আমরা আলোচনা করব পৃথিবীর অভ্যন্তরভাগ। আমরা পৃথিবীর অভ্যন্তরভাগ সম্পর্কে তথ্য পাবো কিভাবে? পৃথিবীর অভ্যন্তরভাগটা দেখতে অনেকটা এরকম হয়, অর্থাৎ আমরা একটা তরমুজকে কাটলে তরমুজের ওপরের অংশটা সবুজ রঙের থাকে, তার নিচের একটু অংশ সাদা থাকে এবং ভিতরের অংশটা লাল থাকে, অর্থাৎ তিনটে স্তর থাকে। ঠিক একইভাবে পৃথিবীর অভ্যন্তরভাগটাকে কাটলেও এরকম তিনটে স্তর পাওয়া যায়। তা আমরা এই তথ্যটা জানলাম কীভাবে? দুটোভাবে জানা যায়, প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে। দেখো যে কী কী জানা যায়। প্রত্যক্ষভাবে কী কী আছে? পৃথিবীর উৎপত্তি, পৃথিবী কীভাবে উৎপত্তি হয়েছে এবং কী থেকে উৎপত্তি হয়েছে সে বিষয়ে জানলে আমরা অবশ্যই পৃথিবীর অভ্যন্তরভাগ কী কী আছে সে সম্পর্কে ধারণা পেয়ে যাব। দুই, খনি। পৃথিবীর উপরে খনন করে গর্ত কাটা হয়েছে, সেই খনি থেকে মানে আফ্রিকার যে সোনার খনিটি আছে সেই খনিতে গর্ত কেটে যতদূর পর্যন্ত প্রবেশ করা গেছে ততদূর পর্যন্ত তথ্য নিয়ে জানা যাচ্ছে যে পৃথিবীর অভ্যন্তরভাগে কী আছে। উল্কাপিণ্ড, পৃথিবীর বাইরে থেকে যে উল্কাপিণ্ড পৃথিবীতে আসে সেই উল্কাপিণ্ডকে পরীক্ষা নিরীক্ষা করলে জানা যায় যে উল্কাপিণ্ড কী কী পদার্থ দ্বারা তৈরি। তাহলে পৃথিবীও যেহেতু এই সৌরজগতের একটা অংশ, তাই পৃথিবীও সেই পদার্থ দিয়ে তৈরি বলে মনে হতে পারে। অগ্নুৎপাত, পৃথিবীর অভ্যন্তরভাগ থেকে যখন ম্যাগমা লাভারূপে বাইরে নির্গত হয় তা পরীক্ষা নিরীক্ষা করেও জানা যায় পৃথিবীর অভ্যন্তরভাগটা কেমন। সমুদ্রগর্ভের ড্রিলিং, সমুদ্রগর্ভে যদি গর্ত করা হয় সেখান থেকে যে পদার্থগুলো বেরিয়ে আসে সেখান থেকেও জানা যায়। স্নেল এর সূত্র, পদার্থবিদ্যায় স্নেল এর সূত্র, এটা থেকেও জানা যায় যে কোনো পদার্থ যখন লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমের দিকে যাবে তখন সেটা বেঁকে যাবে। ঠিক একইভাবে দেখা যায় পৃথিবীর অভ্যন্তরভাগে যখন ভূমিকম্প তরঙ্গগুলি আসে তখন তরল মাধ্যম থেকে ঘন মাধ্যমে পীতরঙ্গের গতিবেগ বেঁকে যায়। তাহলে এই সমস্ত প্রত্যক্ষ উৎস থেকে পৃথিবীর অভ্যন্তরভাগ সম্পর্কে তথ্য জানা যায়। আবার পরোক্ষ উৎস কী কী? তাপ। ভূপৃষ্ঠ থেকে যত ভূ অভ্যন্তরের দিকে যাওয়া যায় পৃথিবীর তাপ ক্রমাগত বাড়তে থাকে। সাধারণভাবে প্রতি বত্রিশ মিটার গভীরতায় এক ডিগ্রি সেন্টিগ্রেড করে তাপমাত্রা বাড়ে। তাহলে পৃথিবীর অভ্যন্তর পর্যন্ত তাপমাত্রা প্রায় ছ হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে ওপরের তাপমাত্রা এত কম, ভিতরের তাপমাত্রা এত বেশি, সেখান থেকেও জানা যায় পৃথিবীর ভেতরটা কেমন হতে পারে। ঘনত্ব, পৃথিবীর উপরের দিকটা অংশটা হালকা এবং ভিতর দিকটা কী হচ্ছে ঘন পদার্থের টাইট হয়ে আছে। পৃথিবীর উপরের স্তরে যদি আমরা ঘনত্ব দেখি দেখব টু পয়েন্ট সেভেন, সেখানে পৃথিবীর অভ্যন্তরভাগের ঘনত্ব তেরো গ্রাম পার ঘন সেমি। তাহলে এই ঘনত্বের দিক থেকেও জানা যায় পৃথিবীর অভ্যন্তরভাগটা কীরকম হতে পারে। ভূমিকম্প তরঙ্গ, আচ্ছা পৃথিবীর অভ্যন্তরে যেখানে ভূমিকম্প সৃষ্টি হয় সেখান থেকে যে ভূমিকম্প তরঙ্গ নির্গত হয় তার তিনটে প্রকার, পি, এস এবং এল। এই তিনটে তরঙ্গের গতি প্রকৃতি থেকেও পৃথিবীর অভ্যন্তরভাগ সম্পর্কে তথ্য জানা যায়। তাহলে পৃথিবীর অভ্যন্তরভাগটা কেমন তা আমরা এর মাধ্যমে জানতে পারি। তো এতক্ষণ আমরা আলোচনা করলাম পৃথিবীর অভ্যন্তরভাগ সম্পর্কে আমরা কী কীভাবে তথ্য পেতে পারি। এরপর আমরা পৃথিবীর অভ্যন্তরভাগের স্তরগুলি সম্পর্কে সংক্ষেপে জানব। এটা তোমরা দেখলে তোমাদের আর বই পড়তে হবে না, তোমরা এখান থেকে তথ্য পেয়ে যাবে। এবং শেষ পর্যন্ত অপেক্ষা করো, তোমাদের জন্য একটি pdf থাকবে, সেখানে তোমরা প্রশ্ন এবং উত্তর পেয়ে যাবে, যেটা পড়লেই তোমরা ফার্স্ট সেমিস্টারে অবশ্যই প্রশ্ন কমন পাবে। কি আছে? পৃথিবীর অভ্যন্তরভাগকে দেখো তিনটে স্তরে ভাগ করা হয়েছে, ভূত্বক বা ভূত্বক বা ক্রাস্ট, গুরুমণ্ডল বা ম্যান্টেল এবং কেন্দ্রমণ্ডল বা কোর। তাহলে এই তিনটে স্তরে ভাগ করা হয়েছে। প্রথম স্তরটা কি? ভূত্বক। ভূত্বকটা সম্পর্কে সংক্ষিপ্ত আকারে আমরা জেনে নিই। এর গড় গভীরতা কত? তেত্রিশ কিলোমিটার। ঘনত্ব কত? টু পয়েন্ট সেভেন থেকে থ্রি পয়েন্ট জিরো গ্রাম পার ঘন সেমি। উষ্ণতা কত? ছশো ডিগ্রি সেন্টিগ্রেড। আয়তন কত? পৃথিবীর মোট আয়তনের ভূত্বক পৃথিবীর মোট আয়তনের মাত্র টু পার্সেন্ট স্থান দখল করে আছে এবং মোট ভরের মাত্র zero point three eight percent দখল করে আছে, মানে এক পার্সেন্টও নয় ভর, অর্থাৎ খুব সামান্য অংশ দখল করে আছে। এই ভূত্বকটা তার বৈশিষ্ট্য অনুসারে দুটো স্তরে বিভক্ত। এই ভূত্বকটা বৈশিষ্ট্য অনুসারে দুটো স্তরে বিভক্ত। ওপরেরটা সিয়াল, অর্থাৎ যেটা মহাদেশীয় ভূত্বক, কী কী পদার্থ দ্বারা গঠিত? সিলিকন এবং অ্যালুমিনিয়াম, এসআইএ সিলিকন এবং এএলএ অ্যালুমিনিয়াম। এটা হচ্ছে মহাদেশীয় ভূত্বক গঠন করেছে। এটি অপেক্ষাকৃত হালকা স্তর এবং গ্রানাইট শিলা দ্বারা গঠিত। এবং দেখো তার নিচে যে সীমা, সিলিকন এবং ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত মহাসাগরীয় ভূত্বক, এটা অপেক্ষাকৃত ভারী স্তর, এটি মহাসাগর গঠন করেছে। ব্যাসল্ট শিলা দ্বারা গঠিত, এটা গ্রানাইট শিলা দ্বারা গঠিত। এই দুটি স্তর তাদের বৈশিষ্ট্যগত পার্থক্যের জন্য কনরাড উনিশশো পঁচিশ সালে দুটোর মাঝে একটি বিযুক্তি রেখা অঙ্কন করেছিলেন বা দুটির মাঝে একটা বিযুক্তি রেখা আবিষ্কার করেছিলেন। সেটির নাম হচ্ছে কনরাড বিযুক্তি রেখা। প্রায় কত কিলোমিটার আছে? পনেরো কিলোমিটার গভীরতায়, প্রায় পনেরো কিলোমিটার গভীরতায় এই বিযুক্তিটা আছে।
এবং এই যে স্তরটা আছে, অর্থাৎ এই ভূত্বকের যে শিয়াল এবং সীমা, এই দুটো স্তরকে একত্রে বলা হয় লিথোস্ফিয়ার বা শিলামণ্ডল। কেন বলা হয়? কারণ এটা বেশিরভাগ অংশই মাটি, শিলা, নুড়ি, কাঁকড় ইত্যাদি দ্বারা গঠিত, তাই এটি শিলামণ্ডল বা লিথোস্ফিয়ার নামে পরিচিত। এবং এই যে স্তরটা আছে, এই স্তরটা, এই শিয়াল স্তরটা কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার গভীর এবং সীমা স্তরটা দেখা যায় ছ থেকে দশ কিলোমিটার গভীর। কারণ মহাদেশীয় ভূত্বক কোনো জায়গায় পাহাড় আছে, কোনো জায়গায় পর্বত আছে, কোনো জায়গায় সমভূমি আছে, তার তার গভীরতা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়। আর মহাসাগরীয় ভূত্বকের যেহেতু অল্প জায়গা জুড়ে অবস্থান করে, তাই ছ থেকে দশ কিলোমিটার তার গভীরতা। তাহলে আমরা এরপরে কি জানবো? গুরুমণ্ডল সম্পর্কে। ভূত্বক সম্পর্কে আমরা জানলাম, এরপর আমরা গুরুমণ্ডল সম্পর্কে জানবো। গুরুমণ্ডল জানার আগে দেখি গুরুমণ্ডল কোথা থেকে কতদূর বিস্তৃত। অর্থাৎ এই যে তেত্রিশ কিলোমিটার গভীরতা আছে, অর্থাৎ যেখানে ভূত্বক শেষ হচ্ছে মহাসাগরীয় ভূত্বকের নিচে থেকে, অর্থাৎ তেত্রিশ কিলোমিটার থেকে দু হাজার আটশো একানব্বই কিলোমিটার পর্যন্ত, এই এতটা হচ্ছে আমাদের গুরুমণ্ডল। এই ভূত্বক থেকে গুরুমণ্ডলকে আলাদা করেছেন মোহ বিজ্ঞানী মোহরভিসিক, তাই তার নাম অনুসারে এই বিযুক্তির নাম হয়েছে মোহরভিসিক বিযুক্তি রেখা বা মোহ বিযুক্তি রেখা। এটি উনিশশো নয় সালে আবিষ্কৃত হয়েছে। তাহলে জানতে পারলে এটা কত কিলোমিটার গভীরতা আছে? তেত্রিশ কিলোমিটার গভীরতা। এরপর আমরা দেখো কি পড়বো আমরা, এই মোহ এই গুরুমণ্ডলের গভীরতা কত? তেত্রিশ কিলোমিটার থেকে দু হাজার আটশো একানব্বই কিলোমিটার বিস্তৃত, এতটা গভীরতা, প্রায় দু হাজার আটশো ষাট কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এটা ঘনত্ব কত? থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফাইভ পয়েন্ট ফাইভ গ্রাম পার ঘন সেমি। উষ্ণতা কত? প্রায় দু হাজার সাতশো ডিগ্রি সেন্টিগ্রেড। তা দেখো আমরা প্রথমেই পড়েছিলাম যে ওপর থেকে নিচের দিকে বত্রিশ মিটার গভীরতায় এক ডিগ্রি করে সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়ে, অর্থাৎ তাপমাত্রা কীভাবে বাড়ছে এখান থেকে আমরা বুঝতে পারছি। এই গুরুমণ্ডল স্তরটা কতটা জায়গা জুড়ে আছে? পৃথিবীর মোট আয়তনের এইটি থ্রি পার্সেন্ট দখল করে আছে। আমরা ভূত্বকটা দেখলাম মাত্র টু পার্সেন্ট দখল করেছিল, এবং এটা পৃথিবীর মোট ভরের সিক্সটি এইট পার্সেন্ট, মানে পৃথিবীর যা ওজন তার সিক্সটি এইট পার্সেন্ট ওজন হচ্ছে এর, তাহলে অনেকটা জায়গা জুড়ে অবস্থান করা আছে। এই গুরুমণ্ডল স্তরটা আবার দুটো উপস্তরে বিভক্ত, একটা বহির্গুরুমণ্ডল, একটা অন্তঃগুরুমণ্ডল। বহির্গুরুমণ্ডল মানে কি? এ উপরেরটা, সেটা কি কি উপাদান দ্বারা গঠিত? ক্রোমিয়াম, লোহা, সিলিকন এবং ম্যাগনেসিয়াম। আর নিচের স্তরটা অন্তঃগুরুমণ্ডলটা কি কি দ্বারা? নিকেল, লোহা, সিলিকন এবং ম্যাগনেসিয়াম। অর্থাৎ এই স্তরটা তুলনামূলক ভারী, এই স্তরটা তুলনামূলক হালকা। এই দুটো স্তরকে একসময় বিজ্ঞানী রে পিট্টি তাদের ধর্মীয় বৈশিষ্ট্য অনুসারে দুটো ভাগে ভাগ করেছিলেন। সেটি ছশো ষাট কিলোমিটার গভীরতা আছে, তাই একে ছশো ষাট বিযুক্তি রেখা বলা হয়ে থাকে। এই যে ঊর্ধ্ব গুরুমণ্ডলটা আমরা দেখতে পাচ্ছি, এই ঊর্ধ্ব গুরুমণ্ডলটা আবার দুটো ভাগে বিভক্ত, একটি গুটেনবার্গ স্তর, একটি গলিত সাইন স্তর। তাদের ধর্মীয় বৈশিষ্ট্য অনুসারে এটিকে আবার দুটি উপভাগে ভাগ করা যায়।
এবং এই স্তরটাকে, এই গুরুমণ্ডল, এই গুরুমণ্ডল স্তরটাকে বলা হয় ইংরেজিতে বারিস্ফিয়ার। তাহলে তোমরা ভূত্বক এবং গুরুমণ্ডল দুটো স্তর বুঝতে পারলে। এরপর আমরা আসি কেন্দ্রমণ্ডলের বৈশিষ্ট্য। তবে কেন্দ্রমণ্ডলে যাওয়ার আগে এই ভূত্বক আর গুরুমণ্ডল, অর্থাৎ এই ভূত্বকের নিম্নসীমা এবং গুরুমণ্ডলের ঊর্ধ্বাংশ, এই দুটো অংশ নিয়ে পৃথিবীর অভ্যন্তরভাগে একটা থকথকে স্তর আছে, যেটাকে বিজ্ঞানী ব্যারেল নামকরণ করেছিলেন অ্যাস্থেনোস্ফিয়ার। যে অ্যাস্থেনোস্ফিয়ারের উপর পৃথিবীর যে পাতগুলো আছে, পৃথিবী যে গঠন হয়েছে সেগুলি অনেকগুলি পাত দিয়ে গঠিত হয়েছে, বড়, মাঝারি এবং ক্ষুদ্র পাত দিয়ে। সেই পাতগুলি তার উপরে চলমান থাকে। এই অংশে পৃথিবীর যে ভূকম্পীয় তরঙ্গগুলোর গতিবেগ কমে যায়, তাই একে লো ভেলোসিটি জোন বলা হয়। এই অংশটায় প্রায় দেড়শো কিমি গভীরতা বিশিষ্ট এই অংশটা। এর তাপমাত্রা প্রায় থাকে চোদ্দোশো ডিগ্রি সেন্টিগ্রেড এবং ঘনত্ব খুব বেশি থাকে না, তিন থেকে সাড়ে চার, অর্থাৎ থ্রি পয়েন্ট জিরো থেকে four point five gram per ঘন সেমি। তাহলে ওটাকে বলা হয় ক্ষুব্ধ মণ্ডল বা অ্যাস্থেনোস্ফিয়ার। এটা সম্পর্কে আমরা জানলাম। এরপর আমরা তিন নম্বর আসছি কেন্দ্রমণ্ডল বা কোর, পৃথিবীর অভ্যন্তরভাগের একদম স্তরটা। কেন্দ্রমণ্ডল বা কোরটা কি? কেন্দ্রমণ্ডলটা দেখো আছে এই যে দু হাজার আটশো একানব্বই থেকে ছ হাজার তিনশো একাত্তর কিমি পর্যন্ত বিস্তৃত, অর্থাৎ দু হাজার আটশো একানব্বই থেকে ছ হাজার তিনশো একাত্তর পর্যন্ত পৃথিবীর কেন্দ্রমণ্ডল বিস্তৃত। এই কেন্দ্রমণ্ডলটা উপরে গুরুমণ্ডল থেকে পৃথক হয়েছে কি দ্বারা? গুটেনবার্গ বিযুক্তি রেখা দ্বারা। গুটেনবার্গ বিযুক্তি রেখাটা কত কিলোমিটার গভীরতায় আছে? দু হাজার আটশো একানব্বই কিলোমিটার গভীরতায়। গুটেনবার্গ কত সালে আবিষ্কার করেছিলেন? উনিশশো বারো খ্রিস্টাব্দে। এবার এই যে পৃথিবীর অভ্যন্তরভাগটা অর্থাৎ কেন্দ্রমণ্ডলটা, কেন্দ্রমণ্ডলটা কি ঘনত্ব কত? দশ থেকে তেরো, তাহলে সব থেকে ঘন অংশ এই জায়গাটা, সব থেকে টাইট অবস্থায় আছে। চাপ কত? তিন তিন হাজার পাঁচশো কিলো, তিন হাজার পাঁচশো কিলোবার বা পঁয়ত্রিশশো কিলোবার, সব থেকে বেশি পরিমাণ চাপ আছে এই অংশতে। উষ্ণতা কত? ছ হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে সূর্যের উপরিপৃষ্ঠের তাপমাত্রা ছ হাজার ডিগ্রি সেন্টিগ্রেড, তাই পৃথিবীর ভিতরের অংশ তাপমাত্রা দেখো ছ হাজার ডিগ্রি সেন্টিগ্রেড, তাপমাত্রা অনেকটা বেশি আছে। এই দেখো পৃথিবীর মোট আয়তনের পনেরো শতাংশ দখল করে আছে এবং পৃথিবীর মোট ভরের বত্রিশ শতাংশ দখল করে আছে এই অংশটা। এই যে এই অংশটা কি কি পদার্থ দ্বারা গঠিত? দেখো বহিঃকেন্দ্রমণ্ডলটা, বহিঃকেন্দ্রমণ্ডলটা এই কেন্দ্রমণ্ডল দুটি স্তরে বিভক্ত। উপরের স্তরটা কি দ্বারা গঠিত? লোহা, নিকেল এবং ক্রোমিয়াম দ্বারা, এবং নিচের অংশটা কি দ্বারা গঠিত? লোহা এবং নিকেল দ্বারা, তাই একে নিফে বলা হয় অন্তঃকেন্দ্রমণ্ডলটা। এই অন্তঃকেন্দ্রমণ্ডল আর বহিঃকেন্দ্রমণ্ডলের মাঝে পাঁচ হাজার একশো উনপঞ্চাশ কিলোমিটার গভীরতায় বুলেন বা লেম্যান, দুটি নাম লাগবে, লেম্যান বা বুলেন, দুজন বিজ্ঞানী এটা বিযুক্তি রেখাটা অঙ্কন করেছিলেন, তাই তাদের নাম অনুসারে এটা লেম্যান বা বুলেন বিযুক্তি রেখা হয়েছে। উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে এই বিযুক্তি রেখাটা টানা হয়েছে। এই যে কেন্দ্রমণ্ডলটা আছে, এই কেন্দ্রমণ্ডলের মধ্যে দিয়ে ভূমিকম্পের আমি তিনটে তরঙ্গ তোমাদের সঙ্গে কথা বলেছিলাম, পি, এস এবং এল। এই এস তরঙ্গটা এই অংশের মধ্যে দিয়ে কোনো ক্রমে যেতে পারে না এবং পি তরঙ্গের গতিবেগ এই অংশে কমে যায়, কিছুটা হলেও কমে যায় এবং কিছুটা বেঁকে যায়।
এস তরঙ্গ এই অংশের মধ্যে দেখা যায় না বলে একে এস তরঙ্গের ছায়া বলয় বলা হয়। তাহলে তোমরা এই পৃথিবীর অভ্যন্তরভাগের স্তরবিন্যাস সম্পর্কিত বিষয় জানতে পারলে এই ভিডিও থেকে। আশা করি তোমাদের ভালো লেগেছে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এটি pdf দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে এবং এই চ্যাপ্টারের প্রশ্নগুলি পড়ে নিতেও পারবে। আজকে এ পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।